ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, এই দেখুন প্রচুর প্যাকেটে করা রয়েছে। ইন্দিরা গান্ধীর এইরকম পাঁচ টাকার কয়েন কিন্তু দাম কত? ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, এটা প্যাকেট রয়েছে, এটা খুলবো না, এটা দেখাচ্ছি। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনের দাম কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়। ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকার কয়েন তৈরি করা হয়েছিল উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর। এই যে যাতে পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এইগুলো অনেক ইউটিউবে বা ফেসবুকে এই ধরনের কয়েনের কথা বলা হয়েছে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, কুড়ি লাখ, সেগুলো কিন্তু মিথ্যে কথা। সেই মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তারপরে আমার হাতে দু টাকার কিছু কয়েন দেখতে পাচ্ছেন, এই দেখুন দু টাকার কয়েন, এগুলো হচ্ছে দু টাকার উনিশশো আটানব্বই সালের কয়েন। এইগুলো দেখুন ম্যাগনেট ধরছে, অর্থাৎ চুম্বকে আকৃষ্ট হচ্ছে। এই ধরনের দু টাকার কয়েন কিন্তু চুম্বকে ধরে উনিশশো আটানব্বই সালের কলকাতা মিন্টের। এই দু টাকা কয়েনের কি মূল্য আছে? এই কয়েনগুলো একশো টাকা থেকে তিনশো টাকা কিন্তু প্রতি পিস পাওয়া যায়। এগুলো কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, এগুলো কমন, এগুলো একশো টাকা থেকে তিনশো টাকা করে কিন্তু প্রতি পিস বিক্রি হয়। দেখুন ম্যাগনেট ধরছে যে কয়েন কয়েনগুলো এমনি নর্মাল, কিন্তু নর্মাল আবার দাম কিন্তু দেখুন যদি ম্যাগনেটে না ধরে তাহলে এই কয়েনগুলোকে দাম আছে চার টাকা পিস, পাঁচ টাকা পিস। আর ম্যাগনেটে ধরলে কিন্তু তাহলে একশো টাকা থেকে আপনারা তিনশো টাকা পেতে পারেন প্রতি পিস, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। কিন্তু সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে কিন্তু আপনাকে বুঝতে হবে বা জানতে হবে। তারপরে আরও কিছু নো কয়েন দেখতে পাচ্ছি, উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন, উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন পঞ্চাশ টাকা থেকে কিন্তু একশো টাকা পেতে পারেন প্রতি পিস। উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন কিন্তু কমন কয়েন। উনিশশো ষাট সালের এক টাকার কয়েন কিন্তু দামি, উনিশশো বাষট্টি নয়, উনিশশো ষাট খুব দাম কিন্তু, মনে রাখবেন উনিশশো বাষট্টি নয়, উনিশশো ষাট সালে। উনিশশো বাষট্টি পর উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর এগুলো কিন্তু দামি কয়েন, এগুলো রেয়ার ক্যাটাগরি কয়েন, এগুলো কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন না। আমাদের কাছে একজন এসেছেন, তিনি যে সমস্ত কয়েন এসেছেন আর তার পরিচয়টা আপনার দর্শকদের দিয়ে দিই। আপনার ভদ্রলোক আমার কাছে এসেছেন, ওনার পরিচয়টা আমি আপনাদের দিয়ে দিই চট করে। দাদা, আপনার পরিচয়টি দর্শকদের দিন দয়া করে।
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
হ্যাঁ,
পূর্ব বর্ধমানে কোথায়? আমিও তো পূর্ব বর্ধমান থাকি দাদা।
পূর্ব বর্ধমানে তেলিপুকুর পূর্ত ভবনের কাছে বাড়ি।
তেলিপুকুর পূর্ত ভবনের কাছে। দাদা আপনি আমার ভিডিও তো নিয়মিত দেখছিলেন, আর আপনি কি জন্য বলতে চাইছিলেন দাদা আমাকে সেটা একটু দর্শকদের শুনে দিন যে কি বলতে চাইছিলেন।
একদম। হ্যাঁ, বলছি আমি অনেক আপনার ছাড়া অনেক ভিডিও দেখছি অনেকের এই কয়েনের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
তো বলছে উনিশশো পঁচাশির এইচ, নিচে এইচ, এই এইটা দিলে আপনার বারো লক্ষ টাকা দিচ্ছে, কেউ বলছে দশ লক্ষ টাকা দিচ্ছে।
হ্যাঁ এই হ্যাঁ
আমি কয়েন ইয়ে করতে গিয়ে দেখছি, বাছাই করতে গিয়ে আমার এত ওই উনিশশো পঁচাশির এইচ মার্কার কয়েন এত হয়ে গেছে, আমি মানে কয়েকশো কোটিপতি হয়ে যেতে পারতাম।
বাছাই করতে গিয়ে হ্যাঁ
তখন আমার ধারণা হলো যে এটা ফেক।
হ্যাঁ, এই তো দাদা,
আমি হ্যাঁ, এটা একদম ফেক, আমার অভিজ্ঞতায় আমি বলছি।
বেশ,
এবার যদি কেউ দেয় তাহলে সে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমি তাকে অনর্গল এই মানে ওই কয়েন আমি দিতে পারবো তাকে অনবরত, একদম।
অনবরত অনেক বেশ। আচ্ছা দাদা, আপনার তখন মনে সন্দেহ হয়েছে যে এইচ মিন্টের কয়েন উনিশশো পঁচাশি সালের এক টাকার কয়েন প্রচুর তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রচুর তৈরি হয়েছে।
বেশ দাদা, আর আর হ্যাঁ বলুন, কি বলছেন?
কেন আমি আমার নিজের অভিজ্ঞতায় আমার হয়তো পাঁচ কেজি কি চার কেজি কয়েনের মধ্যে জমানো পুরোনো কয়েনের মধ্যে আমি দেখছি বেশিরভাগ সালই হচ্ছে উনিশশো পঁচাশি।
হ্যাঁ,
তো ওই সালে কয়েনটা বেশি প্রিন্ট হয়েছে।
উনিশশো পঁচাশি, ইয়েস ইয়েস।
এটা আমার যা মানে নিজের অভিজ্ঞতা, ওই দু কেজি চার কেজির মধ্যে আমি অনুমান করছি। আর উনিশশো নব্বই সালেও বেশি দু টাকার কয়েনটা বেশি হয়েছে।
বেশ দাদা, আপনি ঠিক জেনেছেন। আপনাকে জানার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দাদা আপনি তাহলে কি করেন একটু বলবেন আমাদেরকে?
আমার এমনি ভাই বাবা মিলে পান বিড়ি সিগারেটের দোকান আছে।
এখনও আছে?
হ্যাঁ, এখনও আছে।
আর আপনি কি করেন?
আমি করি এই পেন্টিংয়ের কাজ করি, ওয়াল পেন্টিংয়ের কাজ করি।
ওয়াল পেন্টিং এর কাজ করেন, তাই তো?
হুম,
বেশ দাদা, আর আপনি আমার কাছে এসে এখানে কেমন লাগছে, ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে, ভালো শুধু বলা ভুল, খুব ভালো লাগছে
বেশ, খুব ভালো। আর দাদা এখানে নিরাপত্তা তো একদম একদম নিরাপত্তা।
একদম একদম। এবং আপনার ট্রেন থেকে নেমে আপনাকে চেনে না এমন কেউ নাই, সুন্দরভাবে ভদ্রভাবে সব নিয়ে এসে পৌঁছে দিল, খুব সুন্দর, টোটোওয়ালা গাড়িওয়ালা, তো আমার কোনো অসুবিধা হয়নি না।
হ্যাঁ বেশ, কোনো অসুবিধা হয়নি। বেশ দা, আর যারা আমাদের এখানে আপনার মানে আসতে চায় তাদেরকে কি বলবেন আপনি?
একদম চোখ নাক বন্ধ করে একদম ভরসা করে এখানে আসতে পারেন, আপনারা ঠকবেন না।
আর দাদা ওই উনিশশো পঁচাশির এইচ মিন্টের কয়েন নিয়ে আসলে আমার কাছে পাঁচ লাখ টাকা পাওয়া যাবে?
কোথায়?
ওই যদি কেউ নিয়ে আসে, হবে?
না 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 না, অসম্ভব।
হবে না, তাই তো? আমার হাতে কিছু কয়েন দেখতে পাচ্ছেন, জর্জ ফিফথ কিং এম্পায়ার। দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো চল্লিশ সালের, এগুলো এক টাকার কয়েন। এই ধরনের কয়েন আপনারা তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকায় প্রতি পিস কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। জর্জ সিক্স, এগুলো কিন্তু বিভিন্ন ধাতু দিয়ে কিন্তু এই কয়েনগুলো তৈরি করা হয়েছে। জর্জ সিক্স কিংয়ের যে কয়েনটা দামি উনিশশো চল্লিশ নয়, জর্জ সিক্স কিংয়ের উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েনটা কিন্তু দামি কয়েন, এগুলো হচ্ছে রেয়ার ক্যাটাগরি কয়েন। এই চল্লিশ সাল কিন্তু কমন, উনচল্লিশ হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো উনিশ, এই ধরনের কয়েনও থাকলে সিক্স কিংয়ের এই ধরনের কয়েনও আপনারা ছশো, সাতশো, আটশো, হাজার, বারোশো টাকায় কিন্তু প্রতি পিস আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই দেখুন জর্জ সিক্স ফিফথ কিং কিন্তু এক টাকার কয়েন, ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো উনিশ। ভালো করে আপনাদেরকে কিন্তু জানতে হবে। তারপর এই যে দেখুন, এই যে third India Africa forum summit দু হাজার পনেরো বোম্বাই মিন্ট। এই কয়েনটা বোম্বাই মিন্ট কিন্তু, এটা বোম্বাই মিন্ট মানে কি, নিচে ডায়মন্ড রয়েছে, স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্ট আর ডায়মন্ড থাকলে বোম্বাই মিন্ট। এই কয়েনটা কলকাতা মিন্টের কিন্তু একসময় খুব বিক্রি হতো, এখন এর বাজার দর যে কী অবস্থায় আছে জানি না, কারণ এই ধরনের কয়েন এখন লোকে কিনতে ভয় পাচ্ছে। বিজু বিজু পট্টনায়ক দেখতে পাচ্ছেন, বিজু পট্টনায়কের পাঁচ টাকার কয়েন।
পিসিএম, পিসিএম এই যে দেখতে পাচ্ছেন পিসিএম, ভালো করে দেখুন, পিসিএম মানে হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশের পাঁচ টাকার কয়েন। এই কয়েনগুলো কী দাম আছে? এগুলো কিন্তু এখন আর বিক্রি হচ্ছে না, এগুলো আগে রেয়ার ছিল, এখন এগুলো কমন ক্যাটাগরি, মানে এর ভ্যালু পাঁচ টাকা পাঁচ টাকা, এগুলো আর বিগ বাজার নেই। কারণ কলকাতা মিন্ট থেকে এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। তাহলে বিজু পট্টনায়ক আর হচ্ছে পিসিএম প্রশান্ত চন্দ্র মহলানবিশের এই পাঁচ টাকার কয়েন কিন্তু এখন আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কারণ এই ধরনের কয়েন আমরা কিন্তু কিনছি না। তারপরে এই যে দেখুন দু টাকার অনেক রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি, দু টাকার কয়েন, দু টাকার এগুলো কমন কয়েন। কয়েন কিন্তু দু রকম হয়, নর্মাল কয়েন, কমন কয়েন অথবা নর্মাল কয়েন, আর একটা হচ্ছে রেয়ার কয়েন। কমন কয়েনের দাম কিন্তু খুব কম হয়, কয়েনের দাম কমন দাম পাবেন, রেয়ার কয়েনের দাম কিন্তু রেয়ার দাম পাবেন। কমন কয়েনের দাম এগুলো দু টাকার কয়েন, এগুলো এগুলো নর্মাল কয়েন। দেশ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উনিশশো আটানব্বই সালে এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা কলকাতা মিন্টের, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের সেই কয়েনটা দামি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের, এর নিচে কিন্তু স্টার থাকবে। এই যে পাশের যে কয়েনটা দেখতে পাচ্ছেন দেশবন্ধু চিত্ত, এটা দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার টাকাও কিন্তু আপনাকে দিতে পারে। দেখুন সালের নিচে উনিশশো আটানব্বই, তার নিচে কিন্তু স্টার রয়েছে, ভালো করে দেখুন, এই যে এই পাশে উনিশশো আটানব্বই, নিচে এই কয়েনটা কিন্তু আমি, আর এইটা কিন্তু কমন কয়েন, এগুলো তিন টাকা চার টাকা বিক্রি হয় কিন্তু, ভালো করে কিন্তু বুঝতে হবে। সব কয়েন কিন্তু বিভিন্ন প্রতিনিয়ত যারা আপনারা আমার ভিডিও দেখছেন, তাহলে আপনারা অনেক কিছু আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে জানতে পারবেন। তাই ইন্দিরা গান্ধীর কয়েন কখনো কিন্তু আপনারা বেশি দামে কিন্তু কেউ ক্রয় করবে না। তাহলে আরও কিছু নোট নিয়ে এসেছেন, দেখে নিই। এই যে একটা নোট নিয়ে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, এই যে আইজি প্যাটেলের সিগনেচার করা ওয়ান হান্ড্রেড রুপিস নোট, এটা হচ্ছে হীরাকুদ বাঁধ series one hundred rupees note, কিন্তু এই হীরাকুদ সম্বলপুরে কিন্তু অবস্থিত। এই দেখুন হীরাকুদ বাঁধ উড়িষ্যা রাজ্যে। এই ধরনের নোট কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন না, এই ধরনের নোট কিন্তু আমি কিনছি না, এই ধরনের নোট একদম বিক্রি হবে না। দেখুন ভালো করে দেখুন, তো এই ধরনের নোট কিন্তু আপনারা কেউ বেশি। তারপরে এই যে এক টাকার নোট দেখছি, লুজ বা সিঙ্গেল এক টাকার নোট, এগুলো দাম খুবই কম হয়, এগুলো দু টাকা তিন টাকা করে পিস কেনা হয়, তার একটা টাকাও কিন্তু ভালো কন্ডিশন হলে আর খারাপ কন্ডিশন হলে কিন্তু কেনা হয় না। এই ধরনের কেনা নোট কিন্তু কিনতে পাওয়া যায়, কেনা খুব মুশকিল। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন দশ টাকার নোট, বি রমারায়ের সিগনেচার করা, এই যে দেখুন এই ধরনের দশ টাকার নোটও থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে, কিন্তু এগুলোর দাম কিন্তু খুব কম, এগুলো কিন্তু প্রচুর টাকা দাম আপনারা ভাববেন না, সব নোট বা সব কয়েন কিন্তু দামি নন। তারপরে আবার এই যে দেখতে পাচ্ছেন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো সাতচল্লিশ, এই ধরনের কয়েনের কী দাম আছে? এগুলো হচ্ছে নিকেলের কয়েন, দেখুন এটা চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, এই যে ধরনের কয়েন চুম্বক দ্বারা, এই ধরনের কয়েন কিন্তু আপনারা অযথা বেশি দামে কিনবেন না। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক, সর্বদা মনে রাখবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো হল স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে, আমি প্রতিদিন থাকি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, আমি প্রতিদিন থাকি সম্পূর্ণ ফ্রি, দামে বনিব নাহলে বিক্রি করে, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। আর এই যে একটা দেখতে পাচ্ছেন দু টাকার নোট, এই যে সি রঙ্গরাজন, সি রঙ্গরাজনের সিগনেচার, স্যাটেলাইট দেওয়া, এই ধরনের লুজ নোট কিন্তু দামি নয়, ভালো করে মনে রাখবেন। তো এই যে কতগুলো নোট দেখতে পাচ্ছেন, ফুল বাঘের ছবি দেওয়া এরকম দু টাকা, এগুলো কমন, এগুলো দু টাকার নোট, তিন টাকা বিক্রি হয়, তার একটা টাকাও কিন্তু আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন না। সব নোট, হ্যাঁ কিছু কিছু নোট আছে যেগুলো দামি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন। ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আপনারা বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তারপরে যে উনিশশো বিরানব্বই সালের এক টাকার কয়েন, এগুলো দশ টাকা করে পিস কেনা হয় কিন্তু, দেখুন উনিশশো বিরানব্বই সালের ইসে। তারপরে এছাড়াও আরও অনেক রকমের কয়েন দেখছি। মহারানা প্রতাপের হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনের দাম কত? তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পিস কিন্তু বিক্রি হয়, তার একটা টাকা নয়। তাই বিভিন্ন এরকম বড় এক টাকা নর্মাল কয়েন, এগুলো চার টাকা পাঁচ টাকা প্রতি পিস আপনারা আমার কাছে পেতে পারেন। দেখুন বড় এক টাকার কয়েন। দেখুন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমার টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।